কালীপুজোর মেলায় খাবার খেয়ে অসুস্থ তিন পুলিশ কর্মী, অসুস্থ মেলার একাধিক দোকানদার, মৃত্যু এক দোকানদারের। পূর্ব বর্ধমানের আউশ গ্রামের ঘটনা, এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি আব্বাস আলী। আব্বাস, কালীপুজোর মেলার খাবার খেয়ে অসুস্থ তিনজন, একজনের মৃত্যুও হয়েছে।
দেখো, প্রথমেই জানিয়ে রাখি অনন্যা, যেই মেলা হচ্ছে আউশ গ্রামে, বিল্ল গ্রামে পঞ্চায়েতের তকিপুর গ্রামে বেশ কয়েকদিন ধরে জমজমাটি ভাবে মেলা চলছিল। কিন্তু এখানে যে পুলিশ কর্মী এবং মেলাতে যারা আসে, দোকান কেনা বেচা কেনা যারা করে, তারা কিন্তু এক মেলার কমিটি এক ওই গ্রামের পরিবারকে খাওয়ার একটা ব্যবস্থা করে দেয় এবং সেখানে কয়েকদিন ধরেই খাচ্ছিল কয়েকজন পুলিশ কর্মী, তার সঙ্গে ছিল ওখানকার যে মন্দিরে যে যারা ধুলিদার ছিল তারাও তারা খেয়েছে। তাদের এই খাওয়া দাওয়া করার পর কিভাবে যে তারা অসুস্থ হয়েছে সেটা কিন্তু এখন কিন্তু পুলিশও ধন্দে। কিন্তু এই খাবার খেয়েই নাকি ওই ওই গ্রামের লোকেরাই জানাচ্ছেন যে ওই পরিবারের কাছেই পুলিশ কর্মী সহ এবং ধুলিদার এবং ওই মেলা যারা যারা কেনাবেচা করে তারাও কিন্তু ওই দোকানে খেয়েছিল। ওই মেলাতে খাওয়ার যে লোক যে কেনাকাটি করতে এসেছিলেন হাওড়ার এক ব্যক্তি, সে কিন্তু ওই মেলার একটা কিছু দূরে গিয়ে একটা পোস্ট অফিসের কাছে তিনি মুখ বুজে পড়ে যায় এবং যারা আশেপাশে ছিলেন তাদেরকে আগে সকালের দিন জানিয়েছিলেন যে তার একটা বমি এইরকম ধরা লাগছে বা তার পেটে লাগছে, এই ধরনের কিন্তু প্রতিবেশীদেরকে জানায়। তারপর থেকে কিন্তু একটা গুঞ্জন ছড়িয়ে যায় যে ওই বাড়ির খাবারের হয়তো ফুড পয়জন হয়েছে, এই জন্যই এই মানুষের এই দুর্দশা হয়েছে বা শরীরিক শারীরিক অসুস্থ হয়ে পড়েছে। এবং এই ঘটনার পর ওই ব্যক্তিকে ওখান থেকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয় বর্ধমান হসপিটালে এবং বাকিদেরকে গুসকরা হসপিটালে নিয়ে যাওয়া হয়। এখনো পর্যন্ত তদন্ত করছে পুলিশ এবং ফুড দপ্তরের কর্মীরা। অনন্যা।
ধন্যবাদ তোমায় আব্বাস। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি আব্বাস আলী।